সাথে পাঁচে না থেকেও সাত সাতটা বছর একসাথে কাটিয়ে দিলাম। যখন সম্পর্কের শুরু হয়েছিল তখন দুজন দুজনকে চিনতামই না। আজকে তুমি ছাড়া আমার আর দিনই চলে না। তুমি হয়ে উঠেছো আমার জীবনের একটা অন্যতম অংশ। আজকে ছিল আমাদের 7th anniversary. এসেছিলাম মিও আমোরেতে কেক কিনতে। প্রতি বছর আমি এটাই করি, অফিস শেষ করে কেকটা আমি নিজেই বাড়ি নিয়ে যাই। তো কেক কিনে আমি গেছিলাম বাড়িতে, আর তারপরে বউকে নিয়ে এসেছিলাম শাড়ি কিনতে। এবছর পরিস্থিতিটা একটু খারাপ, তাই বউকে বললাম এবছর শুধু শাড়িটাই নাও। ও হাসতে হাসতে চলে এলো শাড়ি কিনতে। আর এখানে যে যে শাড়িগুলো দেখছো
সেম সেম। বাহ, ব্ল্যাকটাই নিবি?
তার মধ্যে থেকেই একটা কিনে নিয়েছিলাম। আর গোল্ডির দুষ্টুমি দেখো, কি দুষ্টুমি করছে। আর পাকা পাকা কথা, সব সময় পাকা পাকা কথা বলে। তো ও খুব ভালোবাসার আমাদের নয়নের মণি। আর এই দেখো কেকটা, কেকটা কেসার পিস্তার কেক ছিল, খুব ভালো ছিল। আর এখন কেকটা কেটে নিচ্ছি। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, এইভাবেই পাশে থেকো। তো কেক কাটার পর, আর হ্যাঁ এখানে একটা কথা বলতে হয়, আর এই বছর কাউকেই বলা হয়নি, বোনেরাও অন্যান্য বছর আসে, এবছর ওদেরও একটু অসুবিধা আছে তাই আসতে পারেনি। আর মা ছিল পুরো ক্যামেরার আড়ালে। কেক দুজন দুজনকে খাইয়ে দিলাম, গোল্ডিকেও খাইয়ে দিয়েছিলাম, গোল্ডিও আমাকে খাইয়ে দিল। আর যেহেতু বাড়িতে কেউই নেই তাই দু তিনজনের খাবারের অর্ডার আমাদের একটা রেস্টুরেন্ট থেকে করে দিয়েছিলাম। নিয়েছিলাম দু প্লেট mixed fried rice আর এক প্লেট chilly chicken. এতে বেশ হয়েই গেছিলো আমাদের তিনজনের, কোয়ান্টিটি অনেকটা করেই ছিল। তো মৌ সার্ভ করে দিচ্ছিল খাবারগুলো, খুব ভালো লাগছিল, খেতেও ছিল বেশ। আর ঝাল ঝাল chilly chicken, ওই দিয়ে ডিনার সারলাম। তোমরা এইভাবেই আমাদের ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, আশীর্বাদ করো। অনেক অনেক ধন্যবাদ।